সরকারি চাকরি করে সংসার চলে না, তাই অনেকেই বাধ্য হয় অনৈতিক পথে যেতে। এই বাস্তবতা বদলাতে বড় ঘোষণা দিলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। শনিবার দুপুরে কুমিল্লার দাউদকান্দিতে এক নির্বাচনী পথসভায় তিনি বলেন, ক্ষমতায় গেলে এমন বেতন কাঠামো করা হবে যাতে কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী দুর্নীতির দিকে আকৃষ্ট না হন। তিনি বলেন, দেশের অনেক সমস্যার পেছনে একটি বড় কারণ হল অপ্রতুল বেতন এবং নিরাপত্তাহীনতা, আর সেই জায়গা থেকেই তৈরি হয় দুর্নীতির প্রলোভন। এই বাস্তবতা থেকে বেরিয়ে আসতেই সম্মানজনক বেতনের কাঠামো দরকার বলে মন্তব্য করেন তিনি। নির্বাচনের আগে নানা দল নানা প্রতিশ্রুতি দেয়, এই প্রসঙ্গ তুলে তিনি বলেন, অনেকে বলে বাংলাদেশকে সুইজারল্যান্ড বানাবে, সিঙ্গাপুর বানাবে। আমরা এসব বলতে চাই না, আমরা বাংলাদেশকে বাংলাদেশই রাখব, তবে এই সমাজকে মানবিক ও ন্যায়সঙ্গত করব। ডক্টর শফিকুর রহমান জানান, জামায়াতে ইসলামী একা নির্বাচনে আসেনি। একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে এগারোটি দল একত্রিত হয়েছে, যেখানে এই এগারো দলের যাকে মার্কা দেওয়া হবে সবাই তার জন্য একযোগে কাজ করবে। বারোই ফেব্রুয়ারি ভোটের দিন শুধু ভোট দেওয়াই নয়, ভোট কেন্দ্র পাহারা দেওয়ারও আহ্বান জানান তিনি। তার ভাষায়, কোনো দুর্বৃত্তকে ভোট চুরি করতে দেওয়া হবে না, ভোটের সঠিক হিসাব নিয়েই আমরা ঘরে ফিরব। সম্মানজনক বেতন, দুর্নীতিমুক্ত প্রশাসন, মানবিক সমাজ আর ঐক্যবদ্ধ নির্বাচন, এই চার বার্তা নিয়েই মাঠে নেমেছে জামায়াতে ইসলামী। এখন প্রশ্ন একটাই, এই প্রতিশ্রুতি কতটা প্রভাব ফেলবে সরকারি চাকরিজীবীদের মনে?